ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এবং আইবিএম এর যৌথ উদ্যোগে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল টেকনোভেট 1.0 আলোচনা সভা। এদিন এই কর্মসূচির মাধ্যমে বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কলারশিপ বিষয়ক পরীক্ষা, গ্রুমিং সেশন সহ অন্যান্য পরীক্ষা এবং ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকাদের বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন আইবিএম এর পক্ষ থেকে অমন বক্সি, রাহুল বাত্রা, রবিন ত্যাগী সহ ব্যারাক হোসেন, বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার তন্ময় মজুমদার জানান,
আজকে আমাদের ইউনিভার্সিটিতে যেটা মূলত আমাদের অনারেবল চ্যান্সেলর স্যার এবং আমাদের Chief Executive Officer sir Mister Sourav Adhikari স্যারের অনুপ্রেরণায় যেটা আমরা করতে পেরেছি, সেটা হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্স আইবিএম এর সাথে পশ্চিমবঙ্গে প্রথম 2024 সালে আমরা আমাদের ল্যাব সেট আপ করেছি, যেটা নিয়ে আমরা কিছুদিন আগেই আমাদের এই ল্যাবের উদ্বোধন হয়েছে এবং আজকে আইবিএম ডে হিসেবে আইবিএম সেলিব্রেট করে, যেটা west বেঙ্গলে আমাদের ইউনিভার্সিটিতে আমরা অ্যাজ এ টেকনোভেট 1.0 এই ব্যানারের আন্ডারে আইবিএম ডে সেলিব্রেট করছি। আমাদের ইউনিভার্সিটির প্রায় 200 জন স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছে। আমাদের কাছে আইবিএম থেকে তিনজন আমাদের আধিকারিকরা এসেছেন, যারা আমাদের আজকে স্টুডেন্টদেরকে নিয়ে ওভারঅল ডে একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে কিছু স্কলারশিপ এক্সামিনেশন রয়েছে, সেখানে কিছু টেস্ট রয়েছে, কিছু গ্রুমিং সেশনস রয়েছে, কিছু গুডি ব্যাগস তারা নিয়ে এসেছেন আমি দেখলাম, যেগুলো দিয়ে স্টুডেন্টরা আর আইবিএম এর ইন্ডাস্ট্রির সাথে আজকে আমরা একটা collaborative effort with prospective to the academics, যেখানে আমরা এক্সপ্লোর করতে চলেছি কিছু স্কলারশিপ, কিছু নতুন অ্যাক্টিভিটিস ফ্রম the IBM, যেটা আমাদের স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি আমরা প্রত্যেকে এনজয় করব।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।